হয়তো একটু রান কম দেখে মনে হচ্ছে ইয়া।
টি-20 বিশ্বকাপের ওপেনিংয়ে লিটন দাসের পরিবর্তে তামিম ভাইকে চাই। এবার সংবাদ মাধ্যমে এসে লিটন দাসের বাজে পারফর্ম নিয়ে বোমা ফাটিয়ে একই বলল রিশাদ হোসেন, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, দীর্ঘদিন ধরে ব্যাট হাতে নিজেকে হারিয়ে খুঁজছেন লিটন কুমার দাস। একের পর এক ম্যাচে বাজে পারফর্ম করে দলকে চরম বিপদে ফেলে দিচ্ছেন এই ক্লাসিক্যাল ব্যাটসম্যান। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে, টেস্ট এবং টি-20 ফরম্যাটে ব্যাট হাতে রীতিমতো বাজে পারফর্ম করেছেন লিটন কুমার দাস। একের পর এক ম্যাচে গোল্ডেন ডাক মেরে রীতিমতো লজ্জার রেকর্ড করে যাচ্ছিলেন লিটন কুমার দাস। আর তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে দল থেকে বাদ পড়েছিলেন তিনি। এবং কি বর্তমানে জিম্বাবুয়ের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচে ব্যাট হাতে রীতিমতো বাজে পারফর্ম করেছেন লিটন কুমার দাস। প্রথম ম্যাচে 3 বলে 1 রান এবং দ্বিতীয় ম্যাচে 25 বলে 23 রান করেছেন লিটন কুমার দাস। আর এরকম বাজে ব্যাটিং টি-20 ফরম্যাটে একদমই যায় না। আর তাই তো লিটন দাসের এমন বাজে ব্যাটিং দেখে আজ এক সংবাদ মাধ্যমে এসে লেগ স্পিনার রিশাদ হোসেন বলেন, সামনে টি-20 বিশ্বকাপ, লিটন ভাই যেভাবে বাজে পারফর্ম করে যাচ্ছে এতে করে আমি মনে করি টি-20 বিশ্বকাপের স্কোয়াড থেকে তাকে বাদ দেওয়াই ভালো। আর লিটন দাসের পরিবর্তে টি-20 বিশ্বকাপের ওপেনিংয়ে তামিম ভাইকে অন্তর্ভুক্ত করা উচিত, কেননা তিনি একজন দীর্ঘদিনের অভিজ্ঞ খেলোয়াড় এবং কি সর্বশেষ বিপিএলে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন। আর তাই তো আমি মনে করি টি-20 বিশ্বকাপের স্কোয়াডে লিটন দাসের পরিবর্তে তামিম ভাইকে অন্তর্ভুক্ত করা উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, রিশাদ হোসেনের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।